উনি সৌভাগ্যবান ব্যক্তি, বাংলাদেশের প্রথম যে অল্প বয়সে পালকিতে বসার সৌভাগ্য হয়েছে এবং জামাই হওয়ার সৌভাগ্য হয়েছে। আসসালামু আলাইকুম, আমরা আছি সোনারগাঁও, এক মাস ব্যাপী এখানে মেলা হয়। তো এই সাধারণ মেলার মধ্যে আজকে যে একটা ডিসপ্লের এখানে আয়োজন করা হয়েছে, সত্যি অনেক খুশি হয়েছি।
ডিসপ্লে অনুষ্ঠান হইতেছে। এখানে হচ্ছে বউ দেখতে আসছে। এটার এটার
হ্যাঁ, তো এক একটা ডিসপ্লের প্রদর্শনী যেটা যেভাবে ওনারা সাজিয়েছে সেটা আপনাদের দেখাচ্ছি। ওইখানে কনের গায়ে হলুদ,
না আগে হইতাছে বউ দেখতে আইছে, এটা বউ দেখতে আসছে আগে, তারপর হইতাছে গায়ের হলুদ,
হ্যাঁ হ্যাঁ তারপরে হ্যাঁ বলো, হ্যাঁ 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 তারপরে
তারপর ওইটা হইতাছে গায়ের হলুদ, মানে কনে দেখার পরে গায়ের হলুদ করে ওইদিকে নিয়ে গেছে, আর ওইখান থেকে বিয়ে পর্যন্ত নিয়ে আসছে ওইদিকে।
ও মানে গায়ে হলুদের পরে এখানে বিয়ে হবে, কিন্তু এখানে তো বউ একটা আছে নিয়ে বসে আছে।
হ্যাঁ, আমি তো প্রথম এই তো আমি মনে করছি জামাই তিনটা বিয়ে করছে, তিনটা বিয়ে করে বউ রেখে দিছে।
ও আচ্ছা ঠিক আছে, এই ডিসপ্লের পরে হ্যাঁ
ও তিনটা জামাই,
জামাই, ও মানে তিনজন জামাই তিনটা বউ। তো এখানে তিনজন জামাই আছে এবং তিনজন কনে আছে, তিনটা বিয়ে সম্ভবত একসাথে হবে।
এটা হচ্ছে কনের মা মনে হয়, নাহলে শাশুড়ি।
তবে আপনি কি হন কনের? কনের মা।
কনের মা।
আলহামদুলিল্লাহ, ওনাকে খুব মানাইছে, চুলে ইয়ে দিছে, <laughs> thank you. তবে এখানকার যারা এই বিদ্যালয়ের শিক্ষক মহোদয়, ওনাদের বেশি ধন্যবাদ দেওয়া প্রয়োজন, কারণ ওনাদের এই ডিসপ্লেটা কিন্তু খুব সুন্দর হয়েছে এবং এটা সচরাচর দেখা যায় না।
এটা হচ্ছে পিঠা অনুষ্ঠান, জামাইকে যে পিঠা খাওয়ায়,
আর দেখি, ও আচ্ছা, এখানে কিন্তু দেখেন জামাইয়ের জন্য এটা কি ছাড় না?
পিঠা পিঠা উৎসব, জামাইকে পিঠা
এই আয়োজন কিন্তু সব স্কুলে করা হয় না। আমি মনে করি যে এটা করলে মানে সম্পর্ক একটা মনে যে উৎফুল্লতা, ওদের কিন্তু এখান থেকে যাওয়ার পর স্টাডির মধ্যেও ভালো মন বসবে যে আমরা একদিন সোনারগাঁও মেলায় গিয়েছিলাম, আমরা এই ধরনের ডিসপ্লে করেছি।
বাচ্চাদের মন উৎফুল্ল থাকে,
তো এটা হচ্ছে জামাইকে, নতুন জামাইকে বরণ করা হচ্ছে, পিঠা খাওয়ায় নতুন জামাইকে এখানে বরণ করা হচ্ছে।
পিঠা খাওয়ায়।
Thank you, thank you, আপনা আপনাদের ধন্যবাদ।
আচ্ছা একটা কোশ্চেন করি, এইভাবে কি আপনার শাশুড়ি আপনাকে বরণ করছে?
হ্যাঁ হ্যাঁ কি
ওইদিকে তাকায় কর।
আমার শাশুড়ির তো অনেকেই দেখছে, এর থেকে অনেক বেশি পিঠা খাওয়াইছে আমাকে। তো আরেকটা ডিসপ্লে দেখাচ্ছি, সেটা হচ্ছে এই যে আমাদের জামাই। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। তবে ভালো লাগছে, উনি উনি সৌভাগ্যবান ব্যক্তি, বাংলাদেশের প্রথম যে অল্প বয়সে পালকিতে বসার সৌভাগ্য হয়েছে এবং জামাই হওয়ার সৌভাগ্য হয়েছে। অনুভূতিটা আপনার কেমন লাগতেছে একটু খুলেন,
এই এই
বলো, মুখ খুলে বলো,
একটু মুখ খুলে বলেন,
শোনেন,
মতামত দাও, বাল্য বিবাহ সম্পর্কে একটু বলে দাও।
একটু মতামত দেন, কেমন লাগতেছে? খুব ভালো লাগতেছে।
এই
আপনি কনে কি আপনি পাইছেন? হ্যাঁ কি?
আচ্ছা আমার কথাটা শুনেন, আপনি আমার পালকি তুলান না, আপনি জানেন।
ও যাচ্ছে, আপনি এখনো যান নাই?
বউ এখনো পায় নাই।
আচ্ছা, এটা আপনার গুড লাক যে আপনি বর হওয়ার সৌভাগ্য অর্জন করেছেন।
এই বউ এখনো পাইনি, তাহলে আমি আইসা আমার এই জায়গায় বহাই দেন, আমি আর লগে যাই গা পালকি তুইলা।
হ্যাঁ, তা আমার বই তো যাইতে জায়গা দেখি, যা পছন্দ হলে চলে যাও। আর এখানে যে আছে সেটা হচ্ছে, এটা উনি মনে হয়, আপনি কি?
বেশি হয়ে গেছে।
আসসালামু আলাইকুম কাজী সাহেব, ভালো আছেন? বিবাহ শাদীর নিয়ম কানুন জানেন? হ্যাঁ কি
আরে কাজই না এটা, এটা বিচারের সালিশ বসাইছে এই জায়গায়।
সালিশ নাকি না বিয়ে? হ্যাঁ, ও যৌতুক বিরোধী। এরা কি যৌতুক নিয়ে বিয়ে করছে?
আপনি না করে দিবেন? ও যাই হোক, এখানকার যে ডিসপ্লেটা এটা খুব সুন্দরভাবে ওনারা আমাদের দেখাচ্ছে। অলরেডি সোনারগাঁওয়ে কিন্তু হাজার হাজার মানুষের আগমন করছে, আর এখানে যারা আসতেছে এই প্রদর্শনীতে ফার্স্ট এই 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 ডিসপ্লেটা দেখছে এবং সবাই খুব সন্তোষজনক মনোভাব প্রকাশ করতেছে। Thank you, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।